প্রসেসে হাত দিতে হবে। এখানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে পাবলিক সেক্টর, স্পেশালি আমাদের যারা পলিটিশিয়ান আছেন, ওনারা যারা পাওয়ারে আসবেন, এবং bureaucracy. I think we need some captains or I would say champions at the public sector to kind of lead the reform agenda. এখন আমরা এখানে প্যানেলে যারা বসে আছি, আমরা অ্যাকচুয়ালি সকলে হয়তো বা একই কথাই বলবো, এবং আমাদের যারা বিউরোক্র্যাট আছে বা সেক্রেটারি আছে, পলিটিশিয়ান, ওনারাও জানেন অ্যাকচুয়ালি প্রবলেমগুলি কোথায়। সো এখানে অ্যাকচুয়ালি এক ডিপ ডাইভ করি, logistic efficiency with high quality of infrastructure. আমরা যেটা দেখতে পারি বাংলাদেশে, আমাদের কিন্তু একটা রিফর্ম এজেন্ডা কিন্তু ওইভাবে হচ্ছে না। আমাদের সরকারের ক্ষেত্রে আমরা অনেক জায়গায় আপনার রিফর্মগুলি দিচ্ছি। We are putting various intensive recommendation on reform, but এগুলো হচ্ছে না। এখন আমি যদি একটু একটু ডিসক্রাইব করি কোথায় আমরা কিন্তু অনেক পিছিয়ে যাচ্ছি। এখানে আমি যদি একটু আইডেন্টিফাই করি কিছু কিছু জায়গা, যেমন simplification of the entire tax ecosystem is very important, creating policy confidence and consistency and engagement with the stakeholders. এই রেকমেন্ডেশনগুলি আজকে প্রেজেন্টেশনে অনেকটা এসেছে। Building and strengthening institutional capacity also is very important. Stabilizing, establishing accountability across the public.